তেরো বৎসরের ছেলে আমার দেশ কি পরিমাণ চরিত্রের জিন্দিগির অধপতন যে বারো তেরো চোদ্দ বছরের ছেলে মানুষ কুবান কিশোর বাচ্চা আপন খালা একটা বাইসাইকেলের জন্য দুইজন খালারে জবাই বিষয়টা কি শহরে বন্দরে পনেরো বছরের কিশোর জ্ঞান তার শরীরের চাইতে লম্বা সাফাতি হয় সে নিজেকে খুব ফুর্তি মনে করে আমি বড় মৌজে আছি আমার চুল বেইমানের মতো আমার পোশাক বেইমানের মতো আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না আমি যখন মন চাই দিন নাই রাত নাই নারী দেখি ছবি দেখি আমার একটা মোবাইল আছে উলঙ্গ ছবি দেখছি বন্ধুদের আড্ডা দিতেছি মোটরসাইকেল চালাইতেছি কই এই পৃথিবীর কেউ নাই আমার মা বাবা আত্মীয় স্বজন দেশ বংশধর একটা লোক নাই যে আমারে বাধা দিবে আমার চাইতে বড় সাধী না সে মুক্ত সে আজাদ কেউ তাকে বাধা দেয় না কেউ তাকে ফেরায় না কেউ তাকে ডাকে না আহারে বাপ তুই তো বরবাদ হয়ে যাচ্ছিস এই বাপ তুই তো নামের আগুনে জ্বলবি তুমি তো অনন্ত কালের আগুনে যেন নির্বাক টাকায় আসে সন্তানের অধপতন চোখের সামনে দেখতেছে মাও খায় বাপেও খায় ঘুমায় সবাই সবার মতো চলতেছে আর চোখের সামনে মানব সন্তান চরিত্রহীন লম্পট দুশ্চরিত্র হয়ে চূড়ান্ত ভাবে বখাটে হয়ে জীবনটা শেষ করে দিচ্ছে কেন এমন হলো যুবক তোমাদের যাদের জীবনে দিনে সারা বছরে ছয় মাসে নয় মাসে কেউ তোমার আল্লাহর দিকে ফিরায় না তোমার নামাজের কথা বলে না আখেরাতের কথা বলে না তোমার চরিত্র সুন্দরের কথা বলে না কেন বলে না কেন বলে না খুদার অসম আমি প্রবাফ কারো মনে শুইন না প্রয়োজনে কিন্তু আমার এই কথা মনে মনের কারণ একটাই তোমার উপরে আল্লাহর লানত পড়ছে খুদার লানত যার উপরে পড়ে তারে মাখলুক মুখ ফিরায় তোর উপরে লানত পড়ছে এই জন্য আর তোর মা তোরে ডাকে না আর তোর বাফু তোরে ডাকে না আর তোর পাড়া পঁশী কেউ তোরে ডাকে তুই সবার সামনে চরিত্রহীন হয়ে যাচ্ছিস সবার সামনে নষ্ট হয়ে যাইতেছ তোরে কেউ ডাকে না হ্যাঁ আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুল থাকতে হিন্দু মাস্টার যে দুর্দরাই তা হিন্দু মাস্টার আছিল আমাদের আমাদের একজন হিন্দু সার আছিল পরে আমরা আজরাইলের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার গেরামের দাদা আমার দাদা না কি গ্যারামের দাদা ওনার শাসনকে ভয় যেরকমের বড় ভাই মুসলমানের বাচ্চা আপন পয়সার আপন মা তার দুই পয়সার কোন দাম নেই খাইলে খাওয়াই বা না হইলে বাইরে যাবো বাহ ফড়লে ফড়ছি না ফলেন না পেয়া দাও সুদে টাকা লও বিদেশ যাবো ও যেমনে পারো বিদেশ পাঠাও টাকা দরকার সবাই মিলে নাফর মানির উৎসব করছে আল্লাহর প্রদর্শনী করছি আমরা একটা ছেলে হলেও বুঝো বাবা নিজের এভাবে নষ্ট করে দেওয়া নিজের হাতে নিজেকে বরবাদ করে দেওয়া কোনো বিবেকবান মানুষের কাজ হইতে পারে মানুষের কাজ হইতে এটা জন্তু জানোয়ারের জন্য মানাইতে পারে ইনসানের জন্য এটা মানায় না মানায় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এই জন্য আমার দোস্ত আমার নৌজওয়ান ফেরা দরকার ফেরা আল্লাহর দিকে ফেরা এত বড় মালিকের না ফুল শ্রোতা আসছে আমরা নানান সুবিধা হয় বসে তো আমার বাপ আমার ভাই প্রিয় ভাই রাগ না নির্ধারিত কাউরে ধমক দেওয়া তো মাকসাদ না নির্ধারিত কারোর সাথে তো কোনো দ্বন্দ্বও নাই ব্যক্তিগত ভাবে তাহলে আমার উদ্দেশ্যই কথাটা বলা প্রত্যেকটা কিশোর যুবক তোমরা ভাইবো বাবা তোমার এই অবস্থা কেন যারা তোমারে না যারা এক ওক্ত নামাজ পড়ো না বাফ একটাবার বার হইল তোমার কলজাটা এরম পাত্তর হয়ে গেল কেন যে তোমার এক ওক্ত নামাজ পড়তে মন চায় না তুমি এত বড় জানোয়ার কেমনে হই কোনো কোন ইমানদার তো এত বড় জানোয়ার হইতে পারে কোন মুসলমানের বাচ্চা তো এত বড় জানোয়ার হইতে পারে তুমি এরম জানোয়ার হইলা কেন যে তুমি তোমার বানানেওয়ালা মনিবকে এভাবে কেমনে ভুলে গেল এভাবে ভুলে গেল কেমনে যে 365 দিনে কোনদিন তোমার মনেও পড়লো না যে ফজরের নামাজ ফরজ এটা আমার পড়া উচিত এই কথাটাই কোনোদিন মনে পড়লো না এমন লানুত তর উপরে কেন পড়লো রে ভাই এমন গজব পড়লো কত বলো ভাই একদিনও মনে পড়বে না কোনদিনও মনে পড়বে না আল্লাহকে কখনোই মনে পড়বে না মিথ্যা প্রতিদিন বলবে চুরি প্রতিদিন মদ জুয়া প্রতিদিন নারী নেশা প্রতিদিন অস্থির ছবি গান বাদ্য জেনা ব্য দৃশ্য নাচ গান প্রতিদিন সুদ প্রতিদিন খায় মুসলমান ঘুষ প্রতিদিন নেয় মুসলমান মুসলমান প্রতিদিন ওজনে কম দেয় মুসলমানের বিবি প্রতিদিন বেপর মুসলমানের ঘরে প্রতিদিন নাচ গান প্রতিদিন এটা হওয়ার কথা এত বিবেকহীন এত পাশান মুসলমান হওয়ার পাথরতা এত পাশান না কোরআন শরীফের সুরা বাকারাতে আছে আল্লাহ তালা বলছেন و ان من الحجاره لما يتفجر منه الماء الله বান্দা শুনো এমন অসংক পাথর আছে যে পাথর থেকে আমি আল্লাহর ভয়ে পাথরের কান্না পানি হয়ে বের হয়ে আস পাথরের কান্না ঝর্ণার মতো বয়ে যায় এইজন্য যত জায়গায় পাহাড়ি ঝর্ণা আছে মানে পাহাড় থেকে ঝর্ণার পানি পড়ে যেখানে তত জায়গায় এই ঝর্নার উপরে গেলে দেখা যাবে সেখানে অসংখ্য অগণিত পাথর আমি নিজে দেখছি মামলা সীতাকুণ্ড যেখানে ঝর্ণা আমি অনেক গেছি ছাত্র জীবন একবার ছাত্র জীবন বলতে ছাত্র জীবন না কর্মজীবনের একবারে শুরু মা তখন আমি জোয়ান মানুষ দুই হাজার চার পাঁচ সালের দিকে পরে আমি বিকল্প রাস্তা দিয়া কমকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগাইয়া একটু একটু করে আমরা ছেলেরা এই ডিঙ্গায় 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 উঠে ওই মাথার দিস মানে ওই যেখান থেকে ফানিটা পরে আর উপরে এ তখনও দেখছি যে সারি সারি অগণিত পাথর পাথর বড় বড় পাথর আল্লাহ যে বলছে পাথর আল্লাহর ভয়ে কাঁদে সেই কান্না ঝর্ণা হয়ে নাম লামা ইয়া তা ফজ্জারু মিনহুল আল্লাহ ওয়া ইন্না মিনহা লামা

এই জন্য পাথরের গা যত পাথর পরে পাহাড়ের গা বেয়ে ঝর্নার গা যত পাথর পরে এরা প্রথমত তো কাঁদে এর পরে আল্লাহর ভয়ে বেয়ে পড়ে আল্লাহ কোরআনে বলছি তাহলে এক পাথর যদি ফাইটা যায় লামা ইয়ার সাক্ষর পাথর ফেটে যায় ফিخرج منه الماء পাথর যদি আল্লাহর ভয়ে ফাইটা যায় পাথর যদি আল্লাহর ভয়ে পাহাড় থেকে গড়িয়ে পড়ে প্রিয় বন্ধু এক মানুষ এত শক্ত কেন এক মানুষের দিল এত শক্ত কিভাবে হয় 30 বছর মিথ্যা বলে 30 বছর সুদ খায় 30 বছর ওজনে কম দেয় প্রতিদিন নাচ গান দেখে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে প্রত্যেকদিন স্ত্রী বে প্রতিদিন ওজনে কম দেয় আহা এভাবে বুঝি মানুষ আল্লাহকে বলে যায় এভাবে বুঝি মানুষ আখেরাত ভুলে যায় তাইলে তার আর মুসলমানের বাকি থাকে কি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন চলেন আমার কথা বিশেষ করতে হবে একে তো গরম রাত অনেক হয়েছে এই জন্য আপনাদের কাছে আমি এটা বুঝাইতে চাই ও আমার যে কথাটা মূল কথা ছিল যে মানসাকান এই শব্দটা তিন অর্থে বুঝায় এই জন্য কোরআনুল করিমের বহু শব্দ বাক্য এমন আছে যেটার একাধিক অর্থের কি আছে সম্ভাবনা আছে একাধিক ব্যাখ্যার অবকাশ রাখে সেক্ষেত্রে ওলামায় কেরামের সংস্পর্শ সত্যিকার মোত্তা কি আলমে দিনের সান্নিধ্য এবং ওনাদের থেকে সরাসরি না ছাড়া নিজে নিজে বুঝতে যাওয়া পদস্কলন ছাড়া অ্যাক্সিডেন্ট ছাড়া বিপদ ছাড়া আখেরাতের বরবাদি ছাড়া আর কিছু ডেকে আনবে আর এই জন্য আল্লাহর কোরআন পড়া নিষেধ নাই রসুলুল্লা সাল্ল সাল্লামের হাদিস পড়তে নিষেধ নাই অনুবাদ করতেও মানা নাই তর্জমা পড়তেও মানা নাই ব্যাখ্যা পড়তেও মানা নাই তাফসির পড়তেও মানা নাই কিন্তু সিদ্ধান্ত নিতে গেলে ওলামায় কেরাম থেকে নিজে নিজে সিদ্ধান্ত নেওয়ার অনুমতি নেই বুঝেন নাই কথা এইটা জরুরি এটা জরুরি এই জন্য আমরা প্রত্যেকেই ওলামায় কেরাম ওনাদের কাছ থেকেই দিন বুঝার সিদ্ধান্ত নেব চেষ্টা করবো ইনশাল আমার এই কথা বলার এই মেন একটা উদ্দেশ্য হল ও যে আমি যে এখানে কাগজটার মধ্যে লেখা আছে এটা দার্সুল কোরআন আল কোরআনের নাম এমনি দিছে দেখে অর্থাৎ বুঝাইলাম যে কোরআন অক্ষরে অক্ষরে শব্দে শব্দে তফসির ব্যাখ্যা এখান থেকে হুকুম ফতুয়া সিদ্ধান্ত আমল ওলামায় কেরাম থেকে বুঝে নিতাম আমরা মাদ্রাসায় প্রতি লাইন ওস্তাদের কাছে পড়ছি কথা বুঝছেন না এমন না যে হুজুর ফরা দিয়ে দিছে বাড়ির কাজ তিন ফিসটা বাংলা পড়ে আইস বা এই থেকে ফিসটা পড়ে রাখতে পরীক্ষা তাইব এই সমস্ত তর্জমা আমরা করি না আমাদের যুগ যুগ ধরে বিশেষ করে আমাদের কৌমি মাদ্রাসার এটা বৈশিষ্ট্য যে প্রত্যেক শব্দ শব্দে আমাদের পুরা কোরআনুল করিমের ব্যাখ্যা অনুবাদ সংক্ষিপ্ত তফসির পড়ানো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মানে এ আগের থেকে এই পর্যন্ত এটাই চলমান ধারা যে নিজে নিজে বুঝার চেষ্টা করা যাবে না বরং উস্তাদের কাছ থেকে কি করতে হবে বুঝতে হবে মো এবং মু আল্লিম ছাত্র এবং শিক্ষক এই সম্পর্ক আজীবন থাকতে হবে কেন আমাদের নবী সাল্লাম নিজে বলছেন আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি অতএব নবী যেহেতু শিক্ষক কি ছাত্র তাহলে শিক্ষক এবং ছাত্রের এই তর্জ এই তরিকা নববী তরিকা অতএব এর ভিন্ন অন্য কোনো পদ্ধতিতে দিন শিখলে হবে না অন্য পদ্ধতিতে দিন শিখলে হবে আমি এখন রিচার্জ করি বুঝু ও নিজে অনেক কিছু বুঝি পন্ডিতি মারে আমা আমার জীবনে আমি তো যে উমরায় বিভিন্ন সময় জেনারেল বহু মানুষের সাথে তো আমাদের সম্পর্ক যেহেতু ওয়াইজের কারণে তে যে কোনো লোক যদি আমারে অনেক বলে অনেক সময় এমন হয় আরে ভদ্রলোক বলতেছে হুজুর বিষয়টা অবশ্য আমিও জানি আমারও আইডিয়া আছে তারপরেও আপনার কাছ থেকে অবার হতে চাচ্ছি একটু শিওর হতে চাচ্ছে আপনি কি মনে করেন আমি সব সময় বলি আমি কিছুই মনে করি না আমার এই ব্যাপারে তেমন কিছু জানা নাই আপনি যেটা শিওর হয়ে নিছেন সেটা মনে নাই আমি মাতবুরি করতে নাইছেন হ্যাঁ উনি সব জানে আমার আইসি ইন্টারভিউ আমি তো ইন্টারভিউ দিয়েই ফাঁস করে আইছি কথা বুঝেন নাই আপনি আমি তো সার্টিফিকেট আছে আমার তো আমার উস্তাদরা তো বাচ্চা আছে সবাই

ব্যক্তি বলে দিছে এর কোনো সুন্নার সাথে কোনো সম্পৃক্ত তাই নাই তাইলেও হবে কথা বলেন না কেন আবার কোরআন সুন্নার কথাটা কে বুঝাইতে চাইছে এটা যদি আল্লাহ পাকের এই মনোনীত যুগ যুগ ধরে ওলামায় উম্মত ব্যাখ্যা করে না দেয় তাহলে নিজে নিজে বুঝতে যাওয়া এটাও বরবাদী এটাও পেরেশানি এটাও মুসিব এটাও মুসিব আল্লাহ তালা আমাদেরকে প্রান্তিকতা থেকে হেফাজত করে এবার আসেন বাকিটা শুধু তর্জমা বলি তাইলে কথা শেষ আল্লাহ বলেন প্রত্যেক জাতি গোষ্ঠীর জন্য আমি আল্লাহ কোরবানি নির্ধারণ করেছি ওই যে এখানে মনে আসেনি কি কইছিলাম যে প্রাধান্যভাবে কোন অর্থ কোরবানি লিয়াজ এখন আল্লাহ তালা বলেন যদি বান্দা জিজ্ঞাস করে যে আল্লাহ কোরবানি আপনি কেন নির্ধারণ করছেন কোরবানীর মাকসাদ কি আল্লাহ তালা বলেন গোশত খাওয়া মাকসাদ গরু কমায় দাওয়া ছাগল কমিয়ে দেওয়া পৃথিবী থেকে এটা মাকসাদ না বরং মাকসাদ এক নম্বর লিয়াদ কুরুশমা আলা মা রাজা তাহুম নিম্বাহি আনাম দিনে নির্ধারিত হালাল যে চতুষ্পদ প্রাণী যেগুলো আমি আল্লাহ আমার রসুলের মাধ্যমে অনুমোদন দিয়েছি গরু ছাগল ভেড়া বকরি দুম্বা মহিষ নাকি ওঠ যেগুলো আমি আল্লাহ অনুমোদন দিয়েছি সেই হালাল চতুষ্পদ প্রাণী জবাই করবার মুহূর্তে সবাই মিলে যে আমি আল্লাহর নাম উচ্চারণ করে আল্লাহ একবার বলে এক বীর দেয় আমার নাম বলে আল্লাহ বলে বান্দা বিশ্বাস কর আমার এই বুলন্দ নাম উচ্চারিত হবে আমার নাম দিগদিগন্তে আলোচিত হবে উচ্চ কণ্ঠে আমার ধ্বনি উঠবে আমি এই জিকির এই স্মরণ আমার এই আওয়াজ আমার এই নামের বুলন্দ ধ্বনি শুনবার জন্যই আমি আল্লাহ কোরবানির বিধান বুঝছেন আল্লাহ এ ধ্বনি মালিকের বড় পছন্দের আল্লাহ আমি যে করে হেদায়ত দিছি আমি যে তোমাকে ইসলাম দিয়েছি আমি যে তোমাদেরকে নেয়ামত দিয়েছি আমি যে তোমাদেরকে জান্নাতের সন্ধান দিছি আমি যে তোমাদেরকে মোমেনের ঘরে দিছি আমি যে তোমাদেরকে রমজানের রোজা দিয়েছি আমি যে সবে কদর দিয়েছি আমি যে এতে কাফ আমি যে ইফতার সাহারিতে নেকি দিছি আমি যে তারাবিতে নেকি দিছি এই যে এত কিছু জান্নাতের জন্য আমি আল্লাহ যে তুম করে বলে দিলাম পদ দেখাইয়া দিলাম অলি বিরুল্লাহ এই খুশিতে তাকবির দাও দাও লাগাও তাকবির আল্লাহ আকবার